মাস্টারের এত বড় সাহস, তোর গায়ে হাত দিয়েছে।
দলে দলে যেতেছে।
মাস্টার জানে না আমি এই গ্রামের মেম্বার। চ আমার সাথে, মাস্টারকে আজ দেখছি।
এই যে এই যে প্রচন্ড রেগে আছে, ছেলেকে মেরেছে সেই কারণে মাস্টার মেরেছে বলি।
ও কি আমার ছেলেকে খাইতে দিয়েছে, পড়তে দিয়েছে, তাই আমার ছেলের গায়ে হাত দিবে?
আর এই যে এই যে মাস্টার, এই যে মাস্টার,
বিধি লিখনের মহাপর্বটা আপনারা অবশ্যই দেখবেন। এই যে দেখুন তার রিহার্সেলটাই চলছে, বিধি লিখনের রিহার্সেলটা।
এই যে বিয়ের কার্ডটা দিচ্ছে।
ওয়াও, কি সুন্দর! এটা আমাদের বিয়ের কার্ড।
আব্বু, আমি কিন্তু এই মাসে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স নিব।
এই যে বেশ সুন্দর বাড়ি, পরিবেশটা দারুণ। আর এই যে আমাদের
এই বাবু, তোকে যে গত মাসে নতুন এমটি গাড়ি কিনে দিলু, আবার বলছিস আইফোন নিব।
প্রীতি, অসীম, মন্টি, ছোট্টু,
আমি অত টাকা কোথায় পাবো? অত কিছু আমি জানিনি, আমি নিব বলেছি নিব।
আর ওটা সোহেল, আর এই যে আমাদের শামীম ভাই, আর এই যে মনে এখানে ক্যামেরা করছে। তো আমাদের সেট আপ রেডি করা হচ্ছে আজকে, আমাদের একটু লেটই হয়ে গেছে আসতে।
ঠিক আছে ঠিক আছে বাবু, তুই যেখানে যাচ্ছিস যা, আমি দু একদিনের মধ্যে তোকে নিয়ে দিছি।
যাসনি মধু, বাড়ি ছেড়ে যাসনি, তোর যে টাকা লাগবে আমি এখনই দিচ্ছি।
খুব ভালোবাসে বাপ মা তাদেরকে। আর এই যে ওটা ওর বাপ, আর এই যে আমাদের দর্শক, ওখানে গেটের মুখে ভিতরে আসতে দিইনি।
ঠিক আছে দাও।
আমি এখনই নিয়ে আসছি।
কথাটা এখান থেকে বলি যা। সোহেল দুটোই।
কিরে বাবু, তোর মন খারাপ লাগছে, কি হয়েছে? এই বাবু, কথা বলছিস নিজে?
এই যে আইফোন, বুঝতেই পারছেন বড় লোকের ছেলে, যা চাবে তাই দিতে হবে।
অত কিছু আমি জানিনি, আমি নিব বলেছি নিব।
তুমি চুপ করো গো, চুপ করো, বাবুর মাথা এখন গরম আছে, ও যা বলছে তাই শুনো।
এই যে ধুমধাম করতেছে এখানে। এই যে ওদের দুজনের মিড শট চলছে এখানে।
আমি টাকা কি করি না করি তোমাকে বলতে হবে নাকি?
এই যে ছোট্টু আর চঞ্চল লাইট ধরেছে, আর এই যে ছাতা
আমার টাকা লাগবে দাও।
তোকে তো প্রতিদিন একশো দুশো টাকা করে দিয়াই হয়, তারপরেও মাঝে মাঝে এত টাকা চেয়ে বসিস, তার জন্য জিজ্ঞাসা করছি।
ধরতে হচ্ছে, আর এই যে শট নেওয়া হচ্ছে এখান থেকে। তো এই যে আমাদের নেক্সট সিন, এই যে মন্টিকে নিয়ে আসবে সোহেল।
মারলাম আজ ওর গার্জেন এসে।
হ্যাঁ, প্রথম নেক্সট সিন আমাদের, যাই হোক।
মাস্টারের এত বড় তোর গায়ে হাত মাস্টার জানে না
এই যে সিন শুরু হয়ে গেছে আমাদের। এই যে মাস্টার এত বড় সাহস তাই বের ধরতে আসছে। এই যে দেখুন, এখান থেকে হয়তো দেখাতে পারছি না, যখন লং এ যাবো এই যখন ক্লোজে যাবো তখন দেখাবো আপনাদেরকে অবশ্যই।
আমার সাথে। মাস্টারের এত বড় সাহস, তোর গায়ে হাত দিয়েছে।
দলে দলে যেতেছে।
মাস্টার জানে না আমি এই গ্রামের মেম্বার। চ আমার সাথে, মাস্টারকে আজ দেখছি।
এই যে এই যে প্রচন্ড রেগে আছে, ছেলেকে মেরেছে সেই কারণে মাস্টার মেরেছে বলি।
ও কি আমার ছেলেকে খাইতে দিয়েছে, পড়তে দিয়েছে, তাই আমার ছেলের গায়ে হাত দিবে?
আর এই যে এই যে মাস্টার, এই যে মাস্টার।
তো এই যে ঘরে শ্যুটটা কমপ্লিট হওয়ার পরে, ঘরে শ্যুটটা পুরোটা কমপ্লিট হয়নি, সিনটা কমপ্লিট হওয়ার পরে এই যে আমাদের মৌলানা সাহেব, আসসালামু আলাইকুম মৌলানা সাহেব। আর এই যে অসীম, বিধি লিখনের মহাপর্বটা আপনারা অবশ্যই দেখবেন। এই যে দেখুন তার রিহার্সেলটাই চলছে, বিধি লিখনের রিহার্সেলটা। আর এই যে আমাদের এখানে ক্যামেরাম্যান সবাই রেডি হচ্ছে। তো প্রীতি বলো, শুটে কেমন লাগলো? ঘাড় ধাক্কা দিতে তোমাকে নিয়ে গেল,
প্রীতি কোথায় তুমি?
ঘাড়ে লেগেছে নাকি?
দাও দুটো খেতে দাও।
ঘাড়ে লেগেছে? লেগেছে, ধরে মারো।
কি ব্যাপার প্রীতি কোথায়? তখন তো প্রীতি বাড়িতেই ছিল, দেখি দিনি উপরে আছে কি?
এবার তো তোমার সিন নাকি ছোট্ট? এবার তোমার সিন, তো সিনের জন্য রেডি ছোট্ট?
প্রীতি, প্রীতি,
ছোট্ট সিনের জন্য রেডি। শামিম কিছু বলো, তোমার সিনটা কখন হবে?
চাচা কি হলো, আপনাকে এরকম লাগছে কেন?
ছোট্ট সিনের পরে তোমার সিনটা হবে।
সে কথা বলিস নি বাপ। কি ব্যাপার, প্রীতি কোথায় গেল?
রুহুল বাবু আপনি তো গুন্ডা হয়েছেন, প্রীতিকে মারতে খুব ভালো লাগলো।
নামাজ পড়তে গেলাম, তখন তো প্রীতি বাড়িতেই ছিল।
আমরা দেখতে পাচ্ছেন নতুন একটা প্লেসে শুটিং এর জন্য চলে এসেছি। এই যে সাথীকে ধরতে এসেছি, সাথী যে ধরে যাওয়া আছে সিনটা, সাথীকে ধরে নিয়ে যাওয়া, সেই সিনটা চলবে এবার। আর এই যে রুহুলের মুখে মাস্কটা বাঁধা হচ্ছে, যা কি মাওবাদী লাগে, একটু গুন্ডা গুন্ডা লাগে। রুহুল, গুন্ডা লাগানোর জন্য তো মাস্কটা লাগানো নাকি? তাহলে কিসের জন্য? গরম লাগছে, শীত লাগছে, ওই জন্য। ঠিক আছে, তো বলো। তো একবার সিনটা হলো, সিনটা যা মিস হয়ে গেছে সিনটা। বাস এসেছিলো, বাসকে একশো টাকা দেওয়া হয়েছে যাতে আমাদের সিনটা কমপ্লিট করানো যায়, কিন্তু না, বাসটা ভুল জায়গায় দাঁড়িয়েছে, আবার চলেও গেছে। আর ওই যে আমাদের ক্যামেরাম্যান রেডি আছে, সঙ্গে সঙ্গে রেডি আছে যে বাস আসলেই শুট হবে।
এই যে সিন শুরু আবার এখন।
তুই থাম থাম, তুই যে
স্টেথোস্কোপটা ভুলে যাচ্ছে, সেই কারণে আবার ডাকতে হচ্ছে। এই যে
তুই যেই দিক দিয়ে মানুষের সেবা করবি সেই জিনিসটাই তো ভুলে রেখে চলে যাচ্ছিস।
ও তাই তো, আমি এক্ষুনি ভুলে রেখে চলে যাচ্ছিলাম।
এই যে এবার শামীমের সঙ্গে শাবনামের সিন। এই যে এরা এদের বিয়ে ঠিক হয়েছে। আপনার এই তো শুরু করলাম। এই যে এই যে বিয়ের কার্ডটা, বেশ সুন্দর বিয়ের কার্ড। বেশ আপনাদেরকে আবারও ভালোভাবে দেখাবো আমি অবশ্যই। এসছে অনেক দিনকার রিলেশন, তেরো বছরের রিলেশন প্রায়।
শাবনাম, তোমার সব কথাই তো শুনলাম। আর এক মাস পরেই তো আমাদের বিয়ে। আমাদের বিয়েটা হয়ে গেলে তোমাকে আর কেউ কিছু বলবে না।
এই যে বিয়ের কার্ডটা দিচ্ছে।
খোলো।
ওয়াও, কি সুন্দর! এটা আমাদের বিয়ের কার্ড।
হ্যাঁ, এটা আমাদের বিয়ের কার্ড। আজ তাহলে আসি, তোমাকে আবার পরে ফোন করব।
যে শামীম চলে যেতে যাবে, এখানে ছোট্ট সঙ্গে দেখা হবে। এই যে ওয়াও, এই যে আমাদের নেক্সট শুটের রিহার্সাল শুরু হচ্ছে।
হ্যাঁ, রিহার্সাল চলে আসবে।
এই যে ছোট্ট আসবে এখান থেকে। এই যে শামীম চলে যাচ্ছে।
বাবা তুমি কখন এসেছিলে?
ওই যে এই যে শাবনাম পিছনে পিছনে যাচ্ছিল, এই যে বিয়ের কার্ড।
চলে যাচ্ছ?
এই যে
চলো একটু বসো, অনেকক্ষণই হলো আসা, আজকে যাই, পরে আবার আসবো।
এই যে এই যে শামীম চলে গেল। আর এই যে এই যে ছোট্ট হাট করে নিয়ে এসেছে, নিজের হাতে রান্না করে খাওয়াবে ছোট্ট।
এই নে মা, ব্যাগটা ধর, আজকে তুই বাড়িতে আছিস, আমি তোকে নিজের হাতে রান্না করে খাওয়াবো।
ঠিক আছে বাবা।
এই যে আমাদের ছোট্ট একটা ফোনের সিন আছে এখানে, রাতের সিন এটা। অবশ্যই রাত রাতে ভাব আছে আমাদের এখানে আজকে, এখন মেঘলা আবহাওয়া সেই কারণে। এই যে এখান থেকে শট নেওয়া হবে। এই যে ফোনের সিন। আর এই যে শাবনাম আমাদের, কেমন লাগছে শাবনামকে অবশ্যই বলবেন। এই যে ডাক্তার, বেশ মানাচ্ছে ভালো শাবনামকে।
এই যে শুরু হয়ে গেছে চঞ্চলি। চঞ্চল দেখেন অবশ্যই ভয় লাগছে না আপনাদের? মস্তান মস্তান ভাব চঞ্চলের চোখ মুখ দেখি এখানে একদম, ও সত্যি। তো এই যে সিন শুরু আমাদের আবার। এই যে ছোট্ট ঘুমিয়ে আছে, ছোট্ট এবার শবনমের মৃত্যুর খবর দিবে। আহ, বুঝতে পারছেন কিভাবে মৃত্যু হয়েছে।
হ্যালো, আপনি কি শবনমের বাবা বলছেন?
হ্যাঁ, আমি শবনমের বাবা বলছি।
থানা থেকে ফোন করেছে ছোট্টকে।
আমি থানা থেকে বলছি, আপনার মেয়ে হসপিটালে।
আল্লাহ, আপনি কেবে দেয় যে পুলিশকে, বুঝতে পারছেন তাহলে শত্রুর কত বড় সাহস ভাবেন একবার। সবাই হেসে মরে গেল একদম। এই যে গ্রিন স্ক্রিন সিন আমাদের এবার, এই যে প্রেসের সিন, মিডিয়ার সিন, এই যে আমাদের প্রীতি প্রেস। আরেকবার শুরু হচ্ছে।
শহরে আবারও একজন মহিলা জুনিয়র ডাক্তারের
ও বাবা, ফেতে হাসছো।
আসলে এটা কি?